আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ঈদের পরের দিন আমরা চলে গেলাম সবাই মিলে, ভাই বোনেরা মিলে ঘুরতে। তো আজকে আমরা যাচ্ছি রাজেন্দ্রপুর, এটা আবদুল্লাপুর হয়ে যেতে হয়। তো এখানে আমার বড় বোন, আমার মেজো বোন এবং আমি, আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো এটা হচ্ছে আবদুল্লাপুর। তো আবদুল্লাপুরের পরেই তারপর রাজেন্দ্রপুর। এই তো চলে আসলাম আমরা রাজেন্দ্রপুর গার্ডেন পার্ক। সো ফার্স্টে আমাদের টিকিট কাউন্টার থেকে আমরা সবার জন্য টিকিট কালেক্ট করে নিলাম। এখানে প্রবেশ মূল্য ছিল 50 টাকা এবং আপনি যে কোনো রাইডে উঠবেন সেটাও 50 টাকা। তো তারপর আমরা রাইড এবং সবার একটা প্রবেশ মূল্য কিনে নিলাম, যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই একসাথে সবাই এন্ট্রি করে নিলাম। তো ভিতরে ঢুকে দেখলাম যে খুবই ছোট একটা জায়গার ভিতরে ছোট ছোট রাইড বসানো বাচ্চাদের জন্য এবং পরিবেশটা আসলে খুবই সুন্দর ছিল। আর যেহেতু ঈদের দ্বিতীয় দিন একটু লোকজন বেশি ছিল, খুব ভিড় ছিল। আপনারা দেখতেই পারছেন যে অল্প একটু জায়গার মধ্যে অনেক লোকজন। আর বাচ্চারা এখানে দেখতেছিল যে ওরা কোন রাইডে উঠবে, তো ওদের কাছে টিকিট ছিল। তো ওদেরকে আমি বলেছিলাম তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই ওঠো। তারপর ওরা একটা রাইডে উঠে গেল। এখানে আরও বিভিন্ন ধরনের রাইড ছিল। আবার এখানে গোসলের জন্য আলাদা ব্যবস্থা ছিল। যেহেতু আমরা এখানে ঘুরতে এসেছি তাই গোসলটা কেউই করবে না। তো এখানে দেখলাম যে অন্যান্য মানুষ আর কি গোসল করতেছিল, গোসলের যে রাইডটা সেটাই উঠতেছিল। তো এই তো আমরা বোনেরা সবাই মিলে এখানে আড্ডা দিতেছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে। ঈদের পরের দিন এত গরম, এত গরম, সবাই আর কি গরমে খুবই মাথা নষ্ট হয়ে গিয়েছিল। তারপরও ঘুরতে এসেছি কি বাচ্চাদের জন্য আর কি, ঘরে বসে থাকাও যায় না। তো এখানে এই যে বাচ্চাদেরকে আমরা ঘোড়ায় উঠিয়ে দিলাম। এখানে আমার ভাতিজা এবং সিয়াম ওরা সবাই দুষ্টুমি করতেছিল। তারপর আমরা সবাই মিলে বড়রা তো বাচ্চাদের সাথে ছোট হয়ে গেলাম সবাই মিলে। এখন আমরা ট্রেনে উঠেছি। তো কেন জানি মনে হলো যে আমরাও ছোটোবেলায় ফিরে গেলাম। আসলে বাচ্চাদের সাথে একটু বাচ্চা হতেই হয়, যেহেতু বাচ্চাদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না। তারপরে তো সিনা, সাবরিন ওরা দোলনায় উঠলো। তো এখানে যে যেভাবে পারছিল, যে রাইডে আর কি ওদের মন চাচ্ছিলো সেটাই উঠছিল, সবাই এক এক রাইডে উঠতেছিল। তো এখানে আমরা পিছনে ট্রেনে উঠতেছিলাম, দোলনায় উঠতেছিলাম। এই তো সারাদিন আমরা এভাবে পার করলাম। যেহেতু বাইরে খুবই গরম ছিল তাই দেরি না করে আমরা সবাই বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।